বাসা থেকে বের হওয়ার সময় রাস্তা দেখে ভেবেছিলাম রাস্তা একদম ফাঁকা, কিন্তু এদিকে দেখি যে পুরাই উল্টা। রাস্তায় এত পরিমাণে জ্যাম, মানে এই রোডটায় এত পরিমাণে জ্যাম বলার বাইরে। এর থেকে হাইওয়ে রোড দিয়ে গেলেই ভালো হতো। বেশি চালাকি করতে গেলে এরকমই হয়। ভেবেছিলাম ভিতর দিয়ে চলে যাব, সময় কম লাগবে, খুব দ্রুত চলে যেতে পারবো, বাট এত জ্যাম, অনেকক্ষণ বসেছিলাম। তো যাই হোক, জ্যাম ছোটার পরে আমরা হচ্ছে বাইক স্টার্ট দিল, আমরাও গেলাম। আর আমার না এরকম প্রাকৃতিক গাছপালা, মানে এরকম ছুটে চলা দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে। মানে মনে হচ্ছে আমরা সব আগে যাচ্ছি, সবকিছু আমাদের পিছে পড়ে যাচ্ছে। আর যেহেতু ঈদের তৃতীয় দিন ছিল, অনেকেই হচ্ছে অনেক সুন্দর করে সাজুগুজু করে বের হয়েছে ফ্যামিলি মেম্বারদের সাথে বা তার ফ্রেন্ড সার্কেলদের সাথে ঘোরার জন্য। অনেকেই অনেক কিউট কিউট করে বের হয়েছে, বিশেষ করে বাচ্চাগুলা। বাচ্চাগুলাতে এত কিউট লাগতেছিল, পাঞ্জাবি পায়জামা বা মেয়ে বাচ্চাগুলা ফ্রক, তারপরে অনেক ড্রেস পরে বের হয়েছে। আর আমরা হচ্ছে সিঙ্গাইরের কাছাকাছি চলে এসেছিলাম। এদিকের একদম গ্রামের ভিউগুলো দেখেন। আমার কাছে কিন্তু গ্রাম মোটামুটি ভালোই লাগে, একদম শান্ত নীরব থাকে। আর এই পরিবেশগুলা মানে অনেক সুন্দর, মানে এগুলা হচ্ছে চোখে না দেখলে বোঝা যাবে না। আর এই গাছটা দেখেন, একদম কেমন সুন্দর না? আমার কাছে অনেক ভালো লাগছে এই গাছটা। মানে একদম পুরা রাস্তা জুড়ে আছে, আর রাস্তার নিচটা একদম ঠান্ডা। তো আমরা হচ্ছে মানিকগঞ্জের কাছাকাছি এসে পড়েছিলাম। আর প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করছিলাম।